অনেক সময় আমাদের জীবনে তেমনটা হয় না যেমনটা ঠিক আমরা চাই। আমাদের ইচ্ছার বিরুদ্ধেও সব কিছু হয়ে যায়, কিন্তু সময় শেষ হওয়ার পর আমরা সেটা বুঝতে পারি যে যে কথাটা আমাদের ওই সময় সঠিক মনে হয়নি, ওই কথাটার জন্য আজ আমরা ঈশ্বরকে ধন্যবাদ জানাই। তাই তো বলি, যা হয়েছে ভালোই হয়েছে, আর যেটা হচ্ছে সেটাও ভালোই হচ্ছে, আর ভবিষ্যতে যেটা হবে সেটাও ভালোই হবে। আজ আমি তোমাদের সুন্দর মিষ্টি একটি গল্প শোনাবো। এক রাজার বিশাল একটি ফলের বাগান ছিল। সে বাগানের গাছগুলোতে অনেক রকমের ফল ধরত। একজন কৃষক এবং তার পরিবার ওই বাগানের দেখাশোনা করত। কৃষক ওই বাগানের সুমিষ্ট ফল রাজার জন্য প্রতিদিন সন্ধ্যায় নিয়ে যেত। একদিন কৃষক বাগানে এসে দেখে যে নারিকেল, পেয়ারা, আপেল, আঙ্গুর, বেদানা সবকিছু খুব সুন্দরভাবে পরিপক্ক হয়ে রয়েছে। কৃষক চিন্তা করতে থাকে যে কোন ফলটা আজ রাজার জন্য সে নিয়ে যাবে। না জানি তার মনের মধ্যে কি আসে, সে আঙ্গুরের ঝুড়ি ভর্তি করে রাজার মহলের উদ্দেশ্যে রওনা দেয় এবং সে সারা রাস্তা চিন্তা করতে করতে যায় যে সে শুধুমাত্র আঙ্গুরই কেন নিয়ে যাচ্ছে, দু চারটে আপেল, পেয়ারা, নারকেল তো নিয়ে যেতে পারত। বিভিন্ন ধরনের ফল দেখে রাজা কতই না খুশি হতো। চিন্তা করতে করতে সে মহলের সামনে এসে উপস্থিত হয়। সে আঙ্গুর ভর্তি ঝুড়ি রাজার সামনে রেখে একটু দূরে গিয়ে বসে। রাজা কোনো এক গভীর চিন্তায় মগ্ন ছিল, হয়তো কোনো কথায় চিন্তিত বা রাগান্বিত ছিল। রাজা একটা করে ফল খাচ্ছিল এবং কৃষকের মাথায় জোরে ছুঁড়ে মারছিল। রাজার দ্বারা ছুঁড়ে মারা আঙ্গুর যখন কৃষকের শরীরে এবং মাথায় এসে লাগে, তখন কৃষক বলে, ঈশ্বর বড়ই দয়ালু। রাজা আবারও একটি করে আঙ্গুর কৃষকের ওপর জোরে ছুঁড়ে মারে, আর যখন কৃষকের গায়ে এসে লাগে তখন কৃষক আবারও বলে, ঈশ্বর অনেক দয়ালু। কিছুক্ষণ পর নিজের ভুল বুঝতে পারে রাজা। তখন চিন্তা করে যে আমি কৃষকের উপর কতই না অত্যাচার করছি, আর তার উত্তরে আসছে ঈশ্বর বড়ই দয়ালু। এটা দেখে রাজা কৃষককে জিজ্ঞাসা করে, আমি বারবার তোমাকে আঙ্গুর ছুঁড়ে মারছি, তোমার সেটা লাগছে, তবুও তুমি বলছো যে ঈশ্বর বড়ই দয়ালু। কৃষক নিষ্পাপভাবে উত্তর দিল, মহারাজ, বাগানে নারকেল, আপেল, পেয়ারা, বেদানা অনেক কিছু ফল ছিল, কিন্তু আমি শুধুমাত্র আঙ্গুর নিয়ে আসি। আমি ওই সব ফল নিয়েও আসতে পারতাম, কিন্তু ঈশ্বরের কৃপায় আমার মনে চাইল শুধু এই আঙ্গুর নিয়ে আসার জন্য। আমি ঈশ্বরকে ধন্যবাদ জানাই যে আমি যদি অন্য ফল নিয়ে আসতাম আর এইভাবেই যদি আপনি আমাকে জোরে জোরে মারতেন, তাহলে আমার কি অবস্থা হতো। সত্যি মহারাজ, ঈশ্বর অনেক দয়ালু। বন্ধুরা, জীবনে কোনো এক সময়ে যদি কোনো কিছু সঠিক বা আপনার ইচ্ছে অনুযায়ী না ঘটে, তাহলে ধৈর্য ধরুন, কারণ সময়ের সাথে সাথে সময়কে তার গোপনীয়তা প্রকাশ করতে হয়। আর ওই সময় আমাদের মুখ থেকে এটাই বার হয় যে যা হয়েছে ভালোই হয়েছে। বন্ধুরা, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রেখো আর সব সময় হাসি খুশি থেকো।